দেখেন বাঁশকরুলটা সেই একটা কালার আসছে যে, এটা মামা অনেক সেই হবে, হ্যাঁ? এই বাঁশকরুলটা আমার খুবই ভালো লাগছে, খুবই পছন্দ হয়েছে। আমরা মাছ ধরা শেষে আমরা বাসা থেকে খাওয়া দাওয়া করে রেডি হইয়া আবারও বাইর হইলাম। আমরা এখন যাচ্ছি হলো একটা বাগানে, বাঁশবাগানে। ও বাঁশবাগান থেকে আমরা বাঁশকরুল খুঁজা বাইর করবো আন্টির বাসা নেওয়ার জন্য। তো মাছ, আসলে মাছ তো নেওয়া হয়েছে, আপনাদেরকে দেখাইলাম আগের ফুটেজে। তবে একটা দুঃখের বিষয় সেটা হচ্ছে যে একটা মাছ মাইনাস হয়ে গেছে, বাকি কিছু আর বলতে চাই না। একটা মাছ মাইনাস হয়ে গেছে, আর একটা মাছ নিয়ে যাব। মাছগুলো বড় আছে, সমস্যা নাই। আসসালামু আলাইকুম, আপনি কি একটু তাড়াতাড়ি আসবেন? তো গাইস, আমরা অলমোস্ট এখানে চলে আসছি বাঁশবাগানে বাঁশকরুল নেওয়ার জন্য। দেখি আসলে একটু পরে সন্ধ্যা হয়ে যাবে, সম্ভবত এখন 5টা 5:30 বেজে গেছে নাকি মামা? সন্ধ্যা হয়ে যাবে। আসলে আমাদের আসার টাইমিংটা আসলে ঠিক হয় নাই, তো আসলে কালকে যেহেতু যাব ঢাকায়, তো এই জন্য বেরিয়ে পড়লাম আর কি। সো গাইস সাথে থাকবেন। দেখেন যাইতেছেন কই, দাটা নিয়ে একদম মানে প্রস্তুতি নিয়ে।
বাঁশ করে কাটতাম যাইতেছি,
বাস করে কি জন্য
আমার বোনের লেগে নিতাম।
ঢাকায়?
হ্যাঁ,
ও আচ্ছা, আরেকজন আছে পিছনে। মামা আসেন, আপনাকে অনেক সুন্দর লাগতেছে, বিশ্বাস হয় না আপনার? এই যে একদম ফ্রেঞ্চের মতো একটা ফেটিকোট, না ফেটিকোট না, একটা কোট গা দিয়ে আর একটা জিন্সের প্যান্ট কিনলে।
হেল্পলাইন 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 লাগবে।
হ্যাঁ গাইস, এটা হচ্ছে বাঁশবাগান। তো আমরা সামনের দিক দিয়ে মনে হয় রাস্তা আছে বাঁশবাগানে ঢোকার জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে বাঁশের করুল এখানে, এই যে ছোট ছোট। তো আমরা চাচ্ছি যে ভিতর থেকে নেওয়ার জন্য। তো গাইস দেখতে পাচ্ছেন এখানে যে বাঁশকড়ির পিছনে দেখা যাচ্ছে, এই যে এটা হচ্ছে পুরোটা হচ্ছে বাঁশবাগান। তো আমরা এখান থেকে বাঁশকড়িগুলা খুঁজে বাইর করব। আমরা চাচ্ছি যে কচি যে বাঁশকড়ি যেটা আছে একদমই ডেগা আমাদের বাসায় যেটা বইলা দেখি আমরা। এই যে গাছ চলে আসছি, আমরা এখন ঢুকে যাচ্ছি বাঁশকড়ি বাগানে। আতাইল্লা ফাতাইল্লা আটা শুরু করছে মামা। মামারে তো দেখাই যায় না, রই মামারে, উনি তো আজকে আমাদের হদ্দার। আমরা এখন আছি গভীর জঙ্গলে, দেখা যাক পাই কিনা বাঁশকড়ি। এগুলো কি হবে?
না, ছোট।
নিচের দিকে চাইয়েন, আবার সাপ টাপ থাকবে। পাইছেন? পাইছেন একটা? কোনটা দেখি মামা?
ভিডিও করেন, ভিডিও করেন।
ওয়াও গাইস, এই যে মামা এটা সি মামা, এটা হইলো।
এই যে
গাইস দেখতে পাচ্ছেন আমরা একটা বাঁশকড়ি পেয়ে গেছি। এটা কি হবে নাকি
হাত দিয়ে ছিলেন, হাত দিয়ে।
হাত দিয়ে ছিলা যাবে?
হ্যাঁ, এই যে হাত দিয়ে হবে।
ওয়াও, সেইভাবে এটা তো বাইর হইছে। মামা আরেকটা পাইছেন নাকি? গাইস দেখতে পাচ্ছেন আরেকটা পেয়ে গেছি।
একটা কেটে দেন, হ্যাঁ, বাকিটা ছিলে নেন।
এই তো গাইস গভীর জঙ্গল থেকে দুইটা বাঁশকরুল পেয়ে গেছি অলরেডি আমরা। গাইস দেখি আর পাওয়া যায় কিনা, যদি পাই তাহলে তো ভালোই। হয়তো একটু খোঁজা লাগবে আর কি, খুঁজা বাইর করতে হবে বাঁশকরুলগুলা। এই যে আমরা এখন দুইটা পেয়ে গেছি, আরো দেখি কোনটা। না এটা শক্ত হইব মনে হয় মামা, শক্ত হইব না মামা এটা? আচ্ছা যাই হোক গাইস, আরেকটা পেয়ে গেছি অলরেডি, আমরা তিনটা পেয়ে গেছি বাঁশকরুল। যে তিনটা হয়ে গেছে আমাদের বাঁশকরুল। হ্যাঁ তিনটা পেয়ে গেছি, আরো দেখি আরো কিছু মিলানো যায় কিনা। গাইস দেখেন বাঁশকরুলটা সেই একটা কালার আসছে যে, এটা মামা অনেক সেই হবে, হ্যাঁ? সেই একটা বাঁশকরুল পাওয়া গেছে আবারও। এই যে এই বাঁশকরুলটা আমার খুবই ভালো লাগছে, খুবই পছন্দ হয়েছে। কি বলেন গাইস? দেখেন এই তো 4 নাম্বার আরেকটা পেয়ে গেছি। কোনটা দেখি? কাইট লাইতেছেন, ঘটনা কি?
Wow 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 wow. এই তো গাইস আরেকটা বাঁশকরুল পাওয়া গেছে, এটা হচ্ছে 4 নাম্বার। এই যে গাইস এটা হচ্ছে 4 নাম্বারটা বাঁশকরুল, যে মামা এটারে সুন্দর করে ছিল্লা তারপর ব্যাগের ভিতর খুলতার ভিতরে পুরাইবো আর কি। গাইস আসলে প্রচুর মশা কামড়াইতেছে, প্রচুর মশা।
আমরা যদি এগুলো সাপ্লাই দিতে পারি ঢাকায়।
এই যে মামার অনেকগুলো কামড় দিছে। আমাদের আসার টাইমিংটা ঠিক হয় না, মাত্র আর সম্ভবত 10-20 মিনিট পরে কি মাগরিবের আজান দিয়ে ফেলবে, এতক্ষণ নাইও সম্ভবত। তবে রহিম মামা অনেক কষ্ট করতেছে আজকে। মামা আরেকটা পাইছে, ও আরেকটা পাওয়া গেল, ওই যে 5 নাম্বার পাওয়া গেছে গাইস। এই যে বাঁশকরুল, সেই হবে এটাও, কাইটা ফেলান অর্ধেক। এই যে মামা রহিম মামার হেল্প করেন। এই যে গাইস আরেকটা বাঁশকরুল পাওয়া গেল, এই যে সেরা সেরা সেই, আমি যদি আগে জানতাম তাহলে এগুলা খাইতাম। এটা হচ্ছে 5 নাম্বারটা। গাইস আরেকটা নাকি পাওয়া গেছে, কোথায় এটা দেখি, আমি তো পড়ে যাইতেছি যে অবস্থা। এই যে আরেকটা বাঁশকরুল পাওয়া গেছে, এটা হচ্ছে 6 নাম্বার। 6টা পাইয়া গেছি আমরা অলরেডি। এই যে খালামণির জন্য অনেক কষ্ট করা হচ্ছে আজকে। ওয়াও সেই হবে। ওকে এবার রাজন মামার কাছে পাস করে দেন।
মুরগির গোস্ত দিয়ে রান্না করে
হ্যাঁ এই যে রাজন মামার নেন। এই যে গাইস রাজন মামার দেখা যাচ্ছে না, আমি জঙ্গলের ভিতরে আছি এই জন্য। যাই আমরা, কি রেডি হয়ে গেছে? এটা রেডি হয়েছে?
রেডি।
আচ্ছা তাহলে এটাও খুলতে ফুরাইলাম। গাইস 8টা বাস করে ম্যানেজ করে ফেলছি আমরা। এই মামা একটা জিনিস ফলো রাখেন, এখানে অন্ধকার হয়ে যেতেছে কিন্তু, ঠিক আছে? চারিদিকে অন্ধকার অন্ধকার হয়ে যাইতেছে। মামা ওইদিকে যাবেন নাকি সোজা ওইদিকে? গাইস আরেকটা পাওয়া গেছে। গাইস অনেক অন্ধকার হয়ে গেছে, এই যে আর সম্ভব হচ্ছে না, প্রচুর মশা এখানে কামড়াইতেছে, পিছনে যারা তাদেরকে দেখা যাচ্ছে না। এই যে দেখেন মাগরিবের আজানের টাইম হয়ে গেছে, এখন আমরা জঙ্গলের ভিতরে আছি, বিপজ্জনক এই সময়টা। আজানের কথা বলে ফেলছে। মামা আসেন আসেন, প্রচুর মশা। এই জায়গাটা আসলে কিন্তু ভুতুরে একটা জায়গার মতন অবস্থান, এখানে কোনো বাড়িঘর নাই টোটালি। এই যে দেখেন এখানে একটা ভালো একটা প্লেস আছে, এখানে যে বাড়ি করার মতো ভালো একটা জায়গা আছে, কিন্তু এখানে কেউ বাড়ি করতেছে না। আসলে এখানে যদি কেউ বাড়ি করে আমার মনে হয় যে কয়েকটা ফ্যামিলি একসাথে এখানে বাসা বাড়ি বানায় তারপর থাকা লাগবে, কারণ না হয় ভয়ের কিছু ব্যাপার স্যাপার আছে। চারিদিকে শুধু জঙ্গল, এটার আশেপাশে কোনো বাড়িঘর নাই। জায়গাটার নামও আমি জানি না, সম্ভবত মামা জানবে। মামা একটু ভিতরে চলে গেছে আবারও। ভালোই তো পাইছি মনে না গাইস, অনেকগুলা পাওয়া গেছে। এই যে আমি আপনাদেরকে ডাইরেক্ট একদম ইয়াতে দেখানোর চেষ্টা করতেছি। এই যে অনেকগুলা বাস করুন, এই যে মামা ছিলতেছে অলরেডি। আর ওই যে আরেকজন আছে, উনি তো ঢুকেই গেছে বনে। কোন দিকে? ওই যে দেখা যাচ্ছে, এই কালো।